এবারে শীতে এই ভর্তাটা কি একবারও করেছিলে? একবারও কি গরম গরম ভাতে ভর্তাটা খেয়েছিলে? যদি না খাও তাহলে কিন্তু আজকেই ট্রাই করবে।
আমিও
কিন্তু কোনোদিনও খাইনি আর আজকেই প্রথম ট্রাই করতেছি ভর্তাটা, বিশ্বাস করবো না এত ভালো হয়েছে যা বলার মতো না। বাসায় যদি থাকে অল্প একটু ফুলকপি আর যদি থাকে পাকা টমেটো, তাহলে কিন্তু অনায়াসে তুমি এই ভর্তাটা করে দিতে পারো। সকালে কিংবা দুপুরের ভাতে তুমি কিন্তু এই ভর্তাটা দিতে পারো, তাহলে সবাই কিন্তু খুব খুশি হয়ে ভাতটা খেয়ে নেবে আর এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত বেশি লাগবে।
তো
আসো বলে দিচ্ছি এই ভর্তাটা আমি কিভাবে করেছিলাম। তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো তোমরা সবাই জানো আমি সৌদি আরব প্রবাসী। আর কাজ শেষ করে বাসায় যখন আসলাম তখন ব্যাগের ভিতরে আর গতকাল রাতেই ফুলকপিটা আনা হয়েছিল আর সেই ফুলকপিটা নিয়ে আমি রান্নাঘরে চলে গেলাম।
দেখো
তো ফুলকপিটা কত বড় বদমাইশ, সে বেরই হইতে চাইতেছে না পলিথিনের ভিতর থেকে। তারপরে তাকে তো আমি বের করবোই আর তাকে তো আমি কাটবই, অবশ্যই কাটবো। দিয়ে দিলাম চুলাতে পানি গরম করার জন্য, কড়াইতে একটু পানি গরম দিয়ে দিলাম।
দিয়ে
আর এদিকে পানিটা ফুটতে থাকুক আর এদিকে আমি ফুলকপিটাকে কাটার জন্য ব্যবস্থা করে নিই। ফুলকপিটা কিন্তু আমি ধুইনি, যেহেতু আমি অর্ধেকটা নেব আর অর্ধেকটা ফুলকপি আমি রেখে দেবো, কারণ এত বড় একটা ফুলকপি আমার প্রয়োজন নেই, আমার অল্প একটু ফুলকপি হলেই চলবে। তাই আমি দেখতেছিলাম ফুলকপির কোন কোন জায়গা থেকে আমি নিতে পারি। আমি কিন্তু বেশি টুকু নিয়ে নিই, অল্প একটু ফুলকপি নিচ্ছি আর ফুলকপিটা আমি কেটে নিব, কারণ ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আমি কেটে ফেলে দিইনি, কারণ এটা থাকলে ফুলকপিটা খুব তরতাজা থাকবে। আর আমি যেহেতু একদিনে খেতে পারবো না, আমার আরও একদিন লাগবে লাগবে ফুলকপিটা খেতে।
এদিকে দেখো যে
পানিতে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, আর সে পানির একটু গরম হয়ে আসার পরে সে গরম পানির ভিতরে ফুলকপি দিয়ে দিলাম। এবারে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবারে চলে আসলাম টমেটো নিতে। আর টমেটোটা আমি ধুয়ে নিয়েছি, টমেটোটা আমি পিস পিস করে কেটে নেব, কারণ যেহেতু আমি টমেটোটা ভাজবো এটা কিন্তু সুন্দরভাবে ধুয়ে তারপর আমি কেটে নিলাম। আর এখন টমেটোটার ভিতরে আমি হলুদ মরিচ এগুলো মিশিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবারে টমেটোটাকে আমি এপিট ওপিট করে সুন্দরভাবে হলুদ মরিচ মাখিয়ে নেব সুন্দরভাবে। আমার মাখানো প্রায় শেষ। এবারে কিন্তু আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম আর একটার পরে একটা সেই টমেটোগুলো দিয়ে দেবো ফ্রাই প্যানে ভাজার জন্য। ফ্রাই প্যানের এই গরম তেলটাকে আমি অনেক ভয় পাই, আমার অনেকবারই হাত পুড়ে গেছে। আর টমেটোগুলো কিন্তু এক পাশ হয়ে গিয়েছে। আর টমেটোগুলো কিন্তু আমি খুবই অল্প আছে ভাজতে হবে, অনেক ইতে জাল বাড়িয়ে দিলে কিন্তু টমেটোগুলো একদম পুড়ে যাবে। আর সেই তেলের ভিতরে একটু মরিচ ভাজে নিলাম, শুকনো মরিচ। মরিচ ভাজা শেষ। এবারে দেখো এবার একটা প্লেটের ভিতরে সেই টমেটো ভাজা, তারপরে ফুলকপি, পেঁয়াজ আর ধনে পাতা। মরিচটাকে সুন্দরভাবে আমি হাতে মেখে নিয়েছি, আর পেঁয়াজ তারপরে ধনে পাতা সেগুলো মাখছি। আর অবশ্যই কিন্তু ফুলকপিটাকে মরিচের সাথে না মেখে প্রথমে তুমি হাত দিয়ে চটকিয়ে নেবে, তারপরে কিন্তু ফুলকপিটাকে সেই মরিচের ভিতরে পেঁয়াজ মরিচের ভিতরে দিবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আর নয়তো ফুলকপিটা একদম লেটা লেটা হয়ে গেলে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম আমি সরিষার তেল। ভর্তাটা আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবে।